হ্যালো প্রিয় দর্শক বন্ধু, স্বাগতম আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে। 5ই জানুয়ারি 2026, নতুন বছরের পঞ্চম দিন। নতুন বছরের এই কয়েকটা দিন অনেক এস অক্ষরের মানুষদের জন্য খুব অদ্ভুত অনুভূতি নিয়ে এসেছে। বাইরে থেকে হয়তো সব স্বাভাবিক, কিন্তু ভেতরে ভেতরে মনে হচ্ছে, আমি কি ঠিক পথে এগোচ্ছি? এই বছরটা কি সত্যিই আলাদা হবে? আজকের আমার এই ভিডিওটি s অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্যই তৈরি। আপনার নাম যদি শুরু হয় s letter দিয়ে, বা আপনার কোনো প্রিয় মানুষের নাম যদি শুরু হয় s letter দিয়ে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে শুনুন, কারণ এই দিনটি আপনাদের জীবনে ভেতরের শক্তিকে চিনে নেওয়ার দিন। ভিডিওটি শুরু করার পূর্বে সকলের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের ভাগ্যফল সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। এস অক্ষরের মানুষরা এমন, তারা কাউকে দেখাতে ভালোবাসে না। তারা নিজের লড়াই নিজের মতোই করেই লড়ে। তারা কষ্ট পেলে চুপ করে যায়। আপনি হয়তো সবার জন্য থাকেন, সবার সমস্যা শোনেন, সবার পাশে দাঁড়ান, কিন্তু নিজের কষ্টটা নিজের কাছেই আটকে রাখেন। এই নীরবতাই আপনাকে শক্ত করছে, কিন্তু একই সাথে আপনাকে ক্লান্তও করছে। 5ই জানুয়ারি 2026, এই দিনটি হলো নিজের বাস্তবতা মেনে নেওয়ার দিন, আবেগের চেয়ে বাস্তব সিদ্ধান্ত নেওয়ার দিন, নিজেকে আর এড়িয়ে না যাওয়ার দিন। এই দিনটি এস অক্ষরের মানুষদের বলছে, সব কিছু একদিনে বদলাবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে বদলানো সম্ভব। তাই আপনি এই দিন যা শুরু করবেন সেটা সামনে অবশ্যই পথ দেখাবে। আপনি হয়তো এই দিন খুব বড় কিছু করবেন না, কিন্তু আপনি যদি এই দিন নিজের প্রতি সৎ থাকেন তাহলে এই দিন সফল। প্রথমেই আসি কেরিয়ার ও জীবনের বাস্তব চাপ সম্পর্কিত কিছু আলোচনায়। এস অক্ষরের মানুষরা কাজের ক্ষেত্রে দায়িত্ববান, বিশ্বাসযোগ্য, কিন্তু নিজের ওপর অযথা চাপ নেন। অনেক সময় অন্যের কাজেও নিজের ঘাড়ে তুলে নেন। এরা খুব সহজে না বলতে পারে না, নিজের সীমা ভুলে যায়। তাই এই দিন নিজের কাজের সীমা ঠিক করুন। সব বোঝা আপনার একার নয়, আপনি মানুষ, মেশিন নন।
2026 সালে আপনার জন্য কাজের ক্ষেত্রে স্থায়িত্ব আসবে, কিন্তু সেই সাথে আসবে নিজের মূল্য বোঝার পরীক্ষা। নিজেকে ছোট করে নয়, নিজেকে সম্মান দিয়ে মাথা উঁচু করে এগোন। আপনি কিছুই অন্যায় করছেন না, কিন্তু নিজের প্রতি অন্যায় করলে চলবে না। S অক্ষরের মানুষরা সম্পর্কের ক্ষেত্রে খুব গভীর, বিশ্বস্ত, কিন্তু নিজের চাওয়া কম প্রকাশ করে। এর ফলে তারা অবহেলিত হয়, তারা ভুল মানুষকে বেশি গুরুত্ব দেয়। 5ই January এই দিনটি আপনাকে স্পষ্ট করে বলছে যে আপনাকে বুঝতে চায় না, তার জন্য নিজেকে শেষ করবেন না। সম্পর্ক মানে আত্মসম্মান হারানো নয়, ভালোবাসা মানে শান্তি। এই বছর আপনি শিখবেন কাকে কাছে রাখতে হয় আর কাকে দূরে রাখাই শান্তির। এই শিক্ষা সহজ নয়, কিন্তু খুব প্রয়োজনীয়। S অক্ষরের মানুষরা প্রায়ই নিজের সাথে কঠোর হয়, নিজের ভুলগুলো বারবার মনে করে, নিজেকে ক্ষমা করতে পারে না। তাই এই 5ই January আপনাকে থামিয়ে বলছে, অতীত বদলানো যাবে না, কিন্তু ভবিষ্যৎ এখনও আপনার হাতে। নিজেকে ক্ষমা না করলে সামনে এগোনো কঠিন। তাই নিজেকে একবার বলুন, আমি চেষ্টা করছি আর সেটাই যথেষ্ট। 5ই January 2026 S অক্ষরের মানুষদের জন্য একটি অন্তরের শক্তি জাগানোর দিন। এই দিন আপনি যতটা ভাবছেন তার চেয়েও বেশি নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যতটা ক্লান্ত তার চেয়েও কিন্তু আরও অনেক বেশি শক্ত। একটু নীরব থাকুন, একটু শ্বাস নিন, নিজের ভেতরের আওয়াজ শুনুন। আপনি ঠিক পথেই আছেন, শুধু পথটা একটু ধীরে খুলছে। S অক্ষরের মানুষদের জন্য এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা। আপনি এমন একজন মানুষ যিনি দেরিতে কথা বলেন কিন্তু গভীর কথা বলেন, যিনি ধীরে এগোন কিন্তু ভেঙে পড়েন না। তাই এই দিন নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজের সংগ্রামকে হালকা ভাববেন না। আপনার এই নীরব পথটাই একদিন আপনার পরিচয় হবে। আপনি হারেননি, আপনি তৈরি হচ্ছেন। যদি আপনার নাম S অক্ষর দিয়ে শুরু হয় তাহলে কমেন্টে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এবং আপনি নিজেকে বলুন, 2026 সালে আপনি নিজের জন্য সবচেয়ে বড় কোন সিদ্ধান্তটা নিতে চান। ভিডিওটি যদি আপনার মনের মতন হয়ে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার কাছের মানুষের সাথে। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধু, নিজের পথকে সম্মান করুন, কারণ সবাই এই পথে হাঁটার সাহস পায় না। নিজের কর্মের ওপর অধিক গুরুত্ব আরোপ করুন, কারণ আপনার কর্মই আপনার ভবিষ্যৎ বদলে দেওয়ার একমাত্র অন্যতম গুরুত্বপূর্ণ চাবিকাঠি। আপনি যদি নিজের কর্মে ফাঁক দেন, আপনি কিন্তু নিজেই ফাঁকে পড়বেন। এই কথাটি সবসময় মনে রাখবেন। নিজে সৎ থাকুন, তাহলে দেখবেন গোটা জগতও একইভাবে আপনার সঙ্গে সৎ ব্যবহার করবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ প্রিয় দর্শক বন্ধু।